শুরু করছি আরণ্যক পাঠের ১৯তম পর্ব। মটুকনাথ পাঁড়ের কথা এলো এবার, আর তার সঙ্গে এলো এক ভয়ঙ্কর দাঙ্গার কথা। শুনতে থাকুন আরণ্যক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি। একদিন লবটুলিয়া জঙ্গলের উত্তরে নাড়হা বৈহারের মুক্ত প্রান্তরের মধ্য দিয়া দুপুরের পরে আসিতেছি, দেখিলাম একখানা পাথরের ওপর কে বসিয়া আছে পথের ধারে। তাহার কাছে আসিয়া ঘোড়া থামাইলাম। লোকটির বয়স ৬০-এর কম নয়, পরনে ময়লা কাপড়, একটা ছেঁড়া চাদর গায়ে। এই জনশূন্য প্রান্তরে লোকটা কি করিতেছে একা বসিয়া? সে বলিল, আপনি কে বাবু? বলিলাম, আমি এখানকার কাছারির কর্মচারী। আপনি কি ম্যানেজার বাবু? কেন বলো তো, তোমার কোনো দরকার আছে? হ্যাঁ, আমিই ম্যানেজার। লোকটা উঠিয়া আমার দিকে আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলিল, বলিল, হুজুর, আমার নাম মটুকনাথ পাঁড়ে, ব্রাহ্মণ, আপনার কাছেই যাচ্ছি। কেন? হুজুর, আমি বড় গরিব, অনেক দূর থেকে হেঁটে আসছি হুজুরের নাম শুনে, ৩ দিন থেকে হাঁটছি পথে পথে, যদি আপনার কাছে চলাচলতির কোনো একটা উপায় হয়। আমার কৌতূহল হইল, জিজ্ঞাসা করিলাম, এ কদিন জঙ্গলের পথে তুমি কি খেয়ে আছো? মটুকনাথ তাহার মলিন চাদরের এক প্রান্তে বাঁধা পোয়াটাক কলাইয়ের ছাতু দেখাইয়া বলিল, সেরখানেক ছাতু ছিল এতে বাঁধা, এই নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই কদিন খাচ্ছি, রোজগারের চেষ্টায় বেড়াচ্ছি হুজুর। আজ ছাতু ফুরিয়ে এসেছে, ভগবান জুটিয়ে দেবেন আবার। আজমাবাদ ও নাড়া বৈহারের এই জনশূন্য বনপ্রান্তরে উড়ানির খুঁটে ছাতু বাঁধিয়া লোকটা কি রোজগারের প্রত্যাশায় আসিয়াছে বুঝিতে পারিলাম না। বলিলাম, বড় বড় শহর ভাগলপুর, পূর্ণিয়া, পাটনা, মুঙ্গের ছেড়ে এই জঙ্গলের মধ্যে এলে কেন পাঁড়েজি? এখানে কি হবে? লোক কোথায় এখানে? তোমাকে দেবে কে? মটুকনাথ আমার মুখের দিকে নৈরাশ্যপূর্ণ দৃষ্টিতে চাহিয়া বলিল, এখানে কিছু রোজগার হবে না বাবু। তবে আমি কোথায় যাব? ওসব বড় শহরে আমি কাউকে চিনি নে, রাস্তাঘাট চিনি নে, আমার ভয় করে, তাই এখানে যাচ্ছিলাম।
লোকটাকে বড় অসহায়, দুঃখী ও ভালো মানুষ বলিয়া মনে হইল। সঙ্গে করিয়া কাছারিতে লইয়া আসিলাম। কয়েকদিন চলিয়া গেল। মটুকনাথকে কোনো কাজ করিয়া দিতে পারিলাম না। দেখিলাম সে কোনো কাজ জানে না, কিছু সংস্কৃত পড়িয়াছে, ব্রাহ্মণ পণ্ডিতের কাজ করিতে পারে। টোলে ছাত্র পড়াইত। আমার কাছে বসিয়া সময় অসময় উদ্ভট শ্লোক আবৃত্তি করিয়া বোধহয় আমার অবসর বিনোদনের চেষ্টা করে। একদিন আমায় বলিল, আমায় কাছারির পাশে একটু জমি দিয়ে একটা টোল খুলিয়ে দিন হুজুর। বলিলাম, কে পড়বে টোলে পণ্ডিতজি? বুনো মহিষ ও নীলগাইয়ের দল কি ভট্টি বা রঘুবংশ বুঝবে? মটুকনাথ নিপাট ভালো মানুষ, বোধহয় কিছু না ভাবিয়া দেখিয়াই টোল খুলিবার প্রস্তাব করিয়াছিল। ভাবিলাম বুঝি বা এবার সে নিরস্ত হইবে, কিন্তু দিন কতক চুপ করিয়া থাকিয়া আবার সে কথাটা পাড়িল। বলিল, দিন দয়া করে একটা টোল খুলে আমায়, দেখি না চেষ্টা করে কি হয়, নয়তো আর যাব কোথায় হুজুর। ভালো বিপদে পড়িয়াছি, লোকটা কি পাগল? ওর মুখের দিকে চাহিলেও দয়া হয়। সংসারের ঘোরপ্যাঁচ বোঝে না, নিতান্ত সরল নির্বোধ ধরনের মানুষ, অথচ এক রাশ নির্ভর ও ভরসা লইয়া আসিয়াছে, কাহার উপর কে জানে। তাহাকে কত বুঝাইলাম, আমি জমি দিতে রাজি আছি, সে চাষবাস করুক, যেমন রাজু পাঁড়ে করিতেছে। মটুকনাথ মিনতি করিয়া বলিল, তাহারা বংশানুক্রমে শাস্ত্র ব্যবসায়ী ব্রাহ্মণ পণ্ডিত, চাষ কাজে সে কিছুই জানে না, জমি লইয়া কি করিবে? তাহাকে বলিতে পারিতাম, শাস্ত্র ব্যবসায়ী পণ্ডিত মানুষ এখানে মরিতে আসিয়াছে কেন? কিন্তু কোনো কঠিন কথা বলিতে মন সরিল না। লোকটাকে বড় ভালো লাগিয়াছিল। অবশেষে তাহার নির্বন্ধাতিশয্যে একটা ঘর বাঁধিয়া দিয়া বলিলাম, এই তোমার টোল, এখন ছাত্র জোগাড় হয় কিনা দেখো। মটুকনাথ পূজা অর্চনা করিয়া দু তিনটি ব্রাহ্মণ ভোজন করাইয়া টোল প্রতিষ্ঠা করিল। এই জঙ্গলে কিছুই মেলে না। সে নিজের হাতে মকাইয়ের আটার মোটা মোটা পুরি ভাজিল এবং জংলি ধুঁধুলের তরকারি। বাথান হইতে মহিষের দুধ আনাইয়া দই পাতিয়া রাখিয়াছিল। নিমন্ত্রিতদের দলে অবশ্য আমিও ছিলাম। টোল খুলিয়া কিছুদিন মটুকনাথ বড় মজা করিতে লাগিল। পৃথিবীতে এমন মানুষও সব থাকে। সকালে স্নান আহ্নিক সারিয়া সে টোল ঘরে একখানা বন্য খেজুর পাতায় বোনা আসনের উপর গিয়া বসে এবং সম্মুখে মুগ্ধবোধ খুলিয়া সূত্র আবৃত্তি করে, ঠিক যেন কাহাকে পড়াইতেছে। এমন চেঁচাইয়া পড়ে যে আমি আমার আপিস ঘরে বসিয়া কাজ করিতে করিতে শুনিতে পাই। তহসিলদার সজ্জন সিং বলে, পণ্ডিতজির লোকটা বদ্ধ পাগল, কি করছে দেখুন হুজুর।
মাস দুই এইভাবে কাটে। শূন্য ঘরে মটুকনাথ সমান উৎসাহে টোল করিয়া চলিয়াছে, একবার সকালে একবার বৈকালে। ইতিমধ্যে সরস্বতী পূজা আসিল। কাছারিতে দোয়াত পূজার দ্বারা বাগদেবীর অর্চনা নিষ্পন্ন করা হয় প্রতি বৎসর। এ জঙ্গলে প্রতিমা কোথায় গড়ানো হইবে? মটুকনাথ তার টোলে শুনিলাম আলাদা পূজা করিবে, নিজের হাতে নাকি প্রতিমা গড়িবে। ৬০ বছরের বৃদ্ধের কি ভরসা, কি উৎসাহ! নিজের হাতে ছোট প্রতিমা গড়িল মটুকনাথ। টোলে আলাদা পূজা হইল। বৃদ্ধ হাসি মুখে বলিল, বাবুজি, এ আমাদের পৈতৃক পুজো। আমার বাবা চিরকাল তাঁর টোলে প্রতিমা গড়িয়ে পুজো করে এসেছেন, ছেলেবেলায় দেখেছি, এখন আবার আমার টোলে। কিন্তু টোল কই? মটুকনাথকে এ কথা বলি নাই অবশ্য। সরস্বতী পূজার দিন 10-12 পরে মটুকনাথ পণ্ডিত আমাকে আসিয়া জানাইল, তাহার টোলে একজন ছাত্র আসিয়া ভর্তি হইয়াছে। আজই সে নাকি কোথা হইতে আসিয়া পৌঁছিয়াছে। মটুকনাথ ছাত্রটিকে আমার সামনে হাজির করাইল। 14-15 বছরের কালো শীর্ণকায় বালক, মৈথিলি ব্রাহ্মণ, নিতান্ত গরিব, পরনের কাপড়খানি ছাড়া দ্বিতীয় বস্ত্র পর্যন্ত নাই। মটুকনাথের উৎসাহ দেখে কে? নিজে খাইতে পায় না, সেই মুহূর্তে সে ছাত্রটির ভরণপোষণের ভার গ্রহণ করিয়া বসিল। ইহাই তাহার কুলপ্রথা। টোলের ছাত্রের সকল প্রকার অভাব অনটন এতদিন তাহাদের টোল হইতে নির্বাহ হইয়া আসিয়াছে। বিদ্যা শিখিবার আশায় যে আসিয়াছে, তাহাকে সে ফিরাইতে পারিবে না। মাস দুয়ের মধ্যে দেখিলাম আরও দু তিনটি ছাত্র জুটিল টোলে। ইহারা একবেলা খায়, একবেলা খায় না। সিপাহীরা চাঁদা করিয়া মকায়ের ছাতু, আটা, চিনার দানা দেয়। কাছারি হইতে আমিও কিছু সাহায্য করি। জঙ্গল হইতে বাথুয়া শাক তুলিয়া আনে ছাত্ররা, তাহাই সিদ্ধ করিয়া খাইয়া হয়তো একবেলা কাটাইয়া দেয়। মটুকনাথেরও সেই অবস্থা। রাত 10টা 11টা পর্যন্ত মটুকনাথ শুনি ছাত্র পড়াইতেছে টোল ঘরের সামনে একটা হরিতকি গাছের তলায়, অন্ধকারেই অথবা জ্যোৎস্নালোকে, কারণ আলো জ্বালাইবার তেল জোটে না। একটা জিনিস লক্ষ্য করিয়া আশ্চর্য হইয়াছি, মটুকনাথ টোলঘরের জন্যে জমি ও ঘর বাঁধিয়া দেওয়ার প্রার্থনা ছাড়া আমার কাছে কোনো দিন কোনো আর্থিক সাহায্য চায় নাই। কোনো দিন বলে নাই আমার চলে না, একটা উপায় করুন না। কাহাকেও সে কিছু জানায় না, সিপাহীরা নিজের ইচ্ছায় যা দেয়। বৈশাখ হইতে ভাদ্র মাসের মধ্যে মটুকনাথের টোলের ছাত্র সংখ্যা বেশ বাড়িল। 10-12টি বাপে তাড়ানো মায়ে খেদানো গরিব বালক বিনা পয়সায় অল্প আয়াসে খাইতে পাইবার লোভে নানা জায়গা হইতে আসিয়া জুটিয়াছে।
কারণ এসব দেশে কাকের মুখে এ কথা ছড়ায়। ছাত্রগুলিকে দেখিয়া মনে হইল ইহারা পূর্বে মহিষ চড়াইত, কারো মধ্যে এতটুকু বুদ্ধির উজ্জ্বলতা নাই। ইহারা পড়িবে কাব্য ব্যাকরণ। মটুকনাথকে নিরীহ মানুষ পাইয়া পড়িবার ছুতায় তাহার ঘাড়ে বসিয়া খাইতে আসিয়াছে। কিন্তু মটুকনাথের এসব দিকে খেয়াল নাই, সে ছাত্র পাইয়া মহা খুশি। একদিন শুনিলাম টোলের ছাত্রগণ কিছু খাইতে না পাইয়া উপবাস করিয়া আছে, সেই সঙ্গে মটুকনাথও। মটুকনাথকে ডাকাইয়া ব্যাপার জিজ্ঞাসা করিলাম। কথাটা ঠিকই, সিপাহীরা চাঁদা করিয়া যে আটা ও ছাতু দিয়াছিল তাহা ফুরাইয়াছে। কয়েকদিন রাত্রে শুধু বাথুয়া শাক সিদ্ধ আহার করিয়া চলিতেছিল, আজ তাহাও পাওয়া যায় নাই। তাহা ছাড়া উহা খাইয়া অনেকের অসুখ হওয়াতে কেহ খাইতে চাহিতেছে না। তা এখন কি করবে পণ্ডিতজি? কিছু তো ভেবে পাচ্ছি নে হুজুর, ছোট ছোট ছেলেগুলো না খেয়ে থাকবে। আমি উহাদের জন্যে সিধা বাহির করিয়া দিবার ব্যবস্থা করিলাম। 2-3 দিনের উপযুক্ত চাল, ডাল, ঘি, আটা। বলিলাম, টোল কি করে চালাবে পণ্ডিতজি? ও উঠিয়ে দাও, খাবে কি, খাওয়াবে কি? দেখিলাম আমার কথায় সে আঘাত পাইয়াছে। বলিল, তাও কি হয় হুজুর, তৈরি টোল কি ছাড়তে পারি? ওই আমার পৈতৃক ব্যবসায়। মটুকনাথ সদানন্দ লোক, তাহাকে এসব বুঝাইয়া ফল নাই। সে ছাত্র কয়টি লইয়া বেশ মনের সুখেই আছে দেখিলাম। আমার এই বনভূমির এক প্রান্ত যেন সেকালের ঋষিদের আশ্রম হইয়া উঠিয়াছে মটুকনাথের কৃপায়। টোলের ছাত্ররা কলরব করিয়া পড়াশুনো করে, মুগ্ধবোধের সূত্র আওড়ায়, কাছারির লাউ কুমড়ার মাচা হইতে ফল চুরি করে, ফুল গাছের ডালপাতা ভাঙিয়া ফুল লইয়া যায়, এমনকি মাঝে মাঝে কাছারির লোকজনের জিনিসপত্র চুরি যাইতে লাগিল। সিপাহীরা বলাবলি করিতে লাগিল টোলের ছাত্রদের কাজ। একদিন নায়েবের ক্যাশবাক্স খোলা অবস্থায় তাহার ঘরে পড়িয়াছিল। কে তাহার মধ্য হইতে কয়েকটি টাকা ও নায়েবের একটি ঘষা মরা সোনার আংটি চুরি করিল। তাহা লইয়া খুব হৈ হৈ করিল সিপাহীরা। মটুকনাথের এক ছাত্রের কাছে কয়েকদিন পরে আংটিটা পাওয়া গেল। সে কোমরের ঘুনসিতে বাঁধিয়া রাখিয়াছিল। কে দেখিতে পাইয়া কাছারিতে আসিয়া বলিয়া দিল। ছাত্র বামাল শুদ্ধ ধরা পড়িল। আমি মটুকনাথকে ডাকাইয়া পাঠাইলাম। সে সত্যই নিরীহ লোক, তাহার ভালো মানুষের সুযোগ গ্রহণ করিয়া দুর্দান্ত ছাত্রের যাহা খুশি করিতেছে। টোল ভাঙিবার দরকার নাই, অন্তত কয়েকজন ছাত্রকে তাড়াইতেই হইবে। বাকি যাহারা থাকিতে চায় আমি জমি দিতেছি, উহারা নিজের মাথার ঘাম পায়ে ফেলিয়া জমিতে কিছু কিছু মকাই, চীনাঘাস ও তরকারির চাষ করুক। খাদ্যশস্য যাহা উৎপন্ন হইবে তাহাতেই উহাদের চলিবে।
মটুকনাথ এ প্রস্তাব ছাত্রদের কাছে করিল। 12 জন ছাত্রের মধ্যে 8 জন শুনিবা মাত্র পলাইল, 4 জন রহিয়া গেল। তাও আমার মনে হয় বিদ্যানুরাগের জন্যে নয়, নিতান্ত কোথাও কোনো উপায় নাই বলিয়া। পূর্বে মহিষ চড়াইত, এখন না হয় চাষ করিবে। সেই হইতে মটুকনাথের টোল চলিতেছে মন্দ নয়। ছোটু সিং ও অন্যান্য প্রজাদের জমি বিলি হইয়া গিয়াছে। সর্বশুদ্ধ প্রায় ১৫০০ বিঘা জমি। নাড়া বৈহারের জমি অত্যন্ত উর্বর বলিয়া ওই অংশেই ১৫০০ বিঘা জমি একসঙ্গে উহাদের দিতে হইয়াছে। সেখানকার প্রান্তর সীমার বনানী অতি শোভাময়ী। কতদিন সন্ধ্যাবেলা ঘোড়ায় আসিবার সময় সে বন দেখিয়া মনে হইয়াছে জগতের মধ্যে নাড়া বৈহারের এই বন একটা বিউটি স্পট। গেল সে বিউটি স্পট। দূর হইতে দেখিতাম বনে আগুন দিয়াছে, খানিকটা পোড়াইয়া না ফেলিলে ঘন দুর্ভেদ্য জঙ্গল কাটা যায় না। কিন্তু সব জায়গায় তো বন নাই, দিগন্তব্যাপী প্রান্তরের ধারে ধারে নিবিড় বন। হয়তো প্রান্তরের মাঝে মাঝে বন ঝোপ, কত কি লতা, কত কি বনকুসুম। চটচট শব্দ করিয়া বন পুড়িতেছে, দূর হইতে শুনি। কত শোভাময় লতা বিতান ধ্বংস হইয়া গেল। বসিয়া বসিয়া ভাবি, কেমন একটা কষ্ট হয় বলিয়া ওদিকে যাই না। দেশের একটা এত বড় সম্পদ, মানুষের মনে যাহা চিরদিন শান্তি ও আনন্দ পরিবেশন করিতে পারিত, এক মুষ্টি গমের বিনিময়ে তাহা বিসর্জন দিতে হইল। কার্তিক মাসের প্রথমে একদিন জায়গাটা দেখিতে গেলাম। সমস্ত মাঠটাতে সরিষা বপন করা হইয়াছে। মাঝে মাঝে লোকজনেরা ঘর বাঁধিয়া বাস করিতেছে। ইহার মধ্যেই গরু মহিষ স্ত্রী পুত্র আনিয়া গ্রাম বসাইয়া ফেলিয়াছে। শীতকালের মাঝামাঝি যখন সর্ষে ক্ষেত হলুদ ফুলে আলো করিয়াছে, তখন যে দৃশ্য চোখের সম্মুখে উন্মুক্ত হইল তাহার তুলনা নাই। ১৫০০ বিঘা ব্যাপী একটা বিরাট প্রান্তর দূর দিগ্বলয় সীমা পর্যন্ত হলুদ রঙের গালিচায় ঢাকা। এর মধ্যে ছেদ নাই, বিরাম নাই। উপরে নীল আকাশ, ইন্দ্রনীলমণির মতো নীল, তার তলায় হলুদ হলুদ রঙের ধরণী। যত দূর দৃষ্টি যায়, ভাবিলাম এও একরকম মন্দ নয়। একদিন নূতন গ্রামগুলি পরিদর্শন করিতে গেলাম। ছোটু সিং বাদে সকলেই গরিব প্রজা, তাহাদের জন্য একটা নৈশ স্কুল করিয়া দিব ভাবিলাম। অনেক ছোট ছোট ছেলে মেয়েকে সর্ষে ক্ষেতের ধারে ধারে ছুটাছুটি করিয়া খেলা করিতে দেখিয়া আমার নৈশ স্কুলের কথা আগে মনে পড়িল।
কিন্তু শীঘ্রই নূতন প্রজারা ভয়ানক গোলমাল বাঁধাইল। দেখিলাম ইহারা মোটেই শান্তিপ্রিয় নয়। একদিন কাছারিতে বসিয়া আছি, খবর আসিল নাড়হা বৈহারের প্রজারা নিজেদের মধ্যে ভয়ানক দাঙ্গা শুরু করিয়াছে। জমির আল নির্দিষ্ট কিছু না থাকাতেই এই গোলমাল বাঁধিয়াছে। যাহার 5 বিঘা জমি সে 10 বিঘা জমির ফসল দখল করিতে বসিয়াছে। আরও শুনিলাম সর্ষে পাকিবার কিছুদিন আগে ছোটু সিং নিজের দেশ হইতে বহু রাজপুত লাঠিয়াল ও সড়কিওয়ালা গোপনে আনিয়া রাখিয়াছিল। তাহার আসল উদ্দেশ্য এখন বোঝা যাইতেছে। নিজের 300-400 বিঘা আবাদি জমির ফসল বাদে সে লাঠির জোরে সমস্ত নাড়হা বৈহারের 1500 বিঘা বা যতটা পারে জমির ফসল দখল করিতে চায়। কাছারির আমলারা বলিল, এ দেশের এই নিয়ম হুজুর, লাঠি যার ফসল তার। যাহাদের লাঠির জোর নাই তাহারা কাছারিতে আসিয়া আমার কাছে কাঁদিয়া পড়িল। তাহারা নিরীহ গরিব গাঙ্গোতা প্রজা, সামান্য 2-10 বিঘা জমি জঙ্গল কাটিয়া চাষ করিতেছিল। স্ত্রী পুত্র আনিয়া জমির ধারেই ঘর বাড়ি করিয়া বাস করিতেছিল। এখন সারা বছরের পরিশ্রমের ও আশার সামগ্রী প্রবলের অত্যাচারে যাইতে বসিয়াছে। কাছারির দুইজন সিপাহীকে ঘটনাস্থলে পাঠাইয়াছিলাম ব্যাপার কি দেখিতে। তাহারা ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া আসিয়া জানাইল, ভীমদাস টোলার উত্তর সীমায় ভয়ানক দাঙ্গা বাঁধিয়াছে। তখনই তহসিলদার সজ্জন সিং ও কাছারির সমস্ত সিপাহীদের লইয়া ঘোড়ায় করিয়া ঘটনাস্থলে রওনা হইলাম। দূর হইতেই একটা হৈ হৈ গোলমাল কানে আসিল। নাড়াহা বৈহারের মাঝখান দিয়া একটি ক্ষুদ্র পার্বত্য নদী বহিয়া গিয়াছে। গোলমালটা যেন সেদিকেই বেশি। নদীর ধারে গিয়া দেখি নদীর দুই পারেই লোক জড়ো হইয়াছে, প্রায় 60-70 জন এপারে, ওপারে 30-40 জন ছোটু সিংয়ের রাজপুত লাঠিয়াল। ওপারের লোক এপারে আসিতে চায়, এপারের লোকেরা বাধা দিতে দাঁড়াইয়াছে। ইতিমধ্যে জন দুই লোক জখমও হইয়াছে, তাহারা এপারের দলের। জখম হইয়া নদীর জলে পড়িয়াছিল। সেই সময় ছোটু সিংয়ের লোকেরা টাঙি দিয়া একজনের মাথা কাটিতে চেষ্টা করে, এ পক্ষ ছিনাইয়া নদী হইতে উঠাইয়া আনিয়াছে। নদীতে অবশ্য পা ডোবে না এমনই জল, পাহাড়ি নদী, তার উপর শীতের শেষ। কাছারির লোকজন দেখিয়া উভয় পক্ষ দাঙ্গা থামাইয়া আমার কাছে আসিল। প্রত্যেক পক্ষ নিজেদের যুধিষ্ঠির এবং অপর পক্ষকে দুর্যোধন বলিয়া অভিহিত করিতে লাগিল। সে হৈ হৈ কলরবের মধ্যে ন্যায় অন্যায় নির্ধারণ করা সম্ভব নয়। উভয় পক্ষকে কাছারিতে আসিতে বলিলাম। আহত লোক দুটির সামান্য লাঠির চোট লাগিয়াছিল, এমন গুরুতর জখম কিছু নয়। তাহাদেরও কাছারিতে লইয়া আসিলাম। ছোটু সিংয়ের লোকেরা বলিল, দুপুরের পরে তাহারা কাছারিতে আসিয়া দেখা করিবে। ভাবিলাম সব মিটিয়া গেল।
কিন্তু তখনও আমি এদেশের লোক চিনি নাই। দুপুরের অল্প পরেই আবার খবর আসিল, নাড়া বৈহারে ঘোর দাঙ্গা বাঁধিয়াছে। আমি পুনরায় লোকজন লইয়া ছুটিলাম। একজন ঘোড় সওয়ারকে 15 মাইল দূরবর্তী নওগাছিয়া থানার রওনা করিয়া দিলাম। গিয়া দেখি ঠিক ওবেলার মতোই ব্যাপার। ছোটু সিং এবেলা আরও অনেক লোক জড়ো করিয়া আনিয়াছে। শুনিলাম রাসবিহারী সিং রাজপুত ও নন্দলাল ওঝা গোলাওয়ালা ছোটু সিংকে সাহায্য করিতেছে। ছোটু সিং ঘটনাস্থলে ছিল না, তাহার ভাই গজাধর সিং ঘোড়ায় চাপিয়া কিছু দূরে দাঁড়াইয়াছিল। আমায় আসিতে দেখিয়া সরিয়া পড়িল। এবার দেখিলাম রাজপুত দলের দুজনের হাতে বন্দুক রহিয়াছে। ওপার হইতে রাজপুতেরা হাঁকিয়া বলিল, হুজুর সরে যান আপনি, আমরা একবার এই বাঁদির বাচ্চা গাঙ্গোতাদের দেখে নি। আমার দলবল গিয়া আমার হুকুমে উভয় দলের মাঝখানে দাঁড়াইল। আমি তাহাদিগকে জানাইলাম, নওগাছিয়া থানায় খবর গিয়াছে, এতক্ষণ পুলিশ অর্ধেক রাস্তা আসিয়া পড়িল। ওসব বন্দুক কার নামে? বন্দুকের আওয়াজ করিলে তার জেল অনিবার্য, আইন ভয়ানক কড়া। বন্দুকধারী লোক দুজন একটু পিছাইয়া পড়িল। আমি এপারের গাঙ্গোতা প্রজাদের ডাকিয়া বলিলাম, তাহাদের দাঙ্গা করিবার কোনো দরকার নাই, তাহারা যে যার জায়গায় চলিয়া যাক, আমি এখানে আছি, আমার সমস্ত আমলা ও সিপাহীরা আছে, ফসল লুট হয় আমি দায়ী। গাঙ্গোতা দলের সর্দার আমার কথার উপর নির্ভর করিয়া নিজের লোকজন হটাইয়া কিছু দূরে একটা বকাইন গাছের তলায় দাঁড়াইল। আমি বলিলাম, ওখানেও না, একেবারে সোজা বাড়ি গিয়ে ওঠো, পুলিশ আসছে। রাজপুতেরা অত সহজে দমিবার পাত্রই নয়। তাহারা ওপারে দাঁড়াইয়া নিজেদের মধ্যে কি পরামর্শ করিতে লাগিল। তহসিলদারকে জিজ্ঞাসা করিলাম, কি ব্যাপার সজ্জন সিং, আমাদের উপর চড়াও হবে নাকি? তহসিলদার বলিল, হুজুর, ওই যে নন্দলাল ওঝা গোলাওয়ালা জুটেছে, ওকেই ভয় হয়, ও বদমাসটা আস্তর ডাকাত। তাহলে তৈরি হয়ে থাকো, নদী পার কাউকে হতে দেবে না, ঘণ্টা দুই সামলে রাখো, তারপরেই পুলিশ এসে পড়বে। রাজপুতেরা পরামর্শ করিয়া কি ঠিক করিল জানি না, একদল আগাইয়া আসিয়া বলিল, হুজুর আমরা ওপারে যাব। বলিলাম, কেন? আমাদের কি ওপারে জমি নেই? পুলিশের সামনে সে কথা বলো, পুলিশ তো এসে পড়ল, আমি তোমাদের এপারে আসতে দিতে পারি নে। কাছারিতে একরাশ টাকা সেলামি দিয়ে জমি বন্দোবস্ত নিয়েছি কি ফসল লোকসান করবার জন্যে? এ আপনার অন্যায় জুলুম। সে কথাও পুলিশের সামনে বলো।
আমাদের ওপারে যেতে দেবেন না? না, পুলিশ আসবার আগে নয়। আমার মহালে আমি দাঙ্গা হতে দেব না। ইতিমধ্যে কাছারির আরও লোকজন আসিয়া পড়িল। ইহারা আসিয়া রব উঠাইয়া দিল, পুলিশ আসিতেছে। ছোটু সিংয়ের দল ক্রমশ দু একজন করিয়া সরিয়া পড়িতে লাগিল। তখনকার মতো দাঙ্গা বন্ধ হইল বটে, কিন্তু মারপিট, পুলিশ হাঙ্গামা, খুন জখমের সেই যে সূত্রপাত হইল, দিন দিন তাহা বাড়িয়া চলিতে লাগিল বই কমিল না। আমি দেখিলাম ছোটু সিংয়ের মতো দুর্দান্ত রাজপুতকে একসঙ্গে অতটা জমি বিলি করিবার ফলেই যত গোলমালের সৃষ্টি। ছোটু সিংকে একদিন ডাকাইলাম। সে বলিল, এসবের বিন্দু বিসর্গ সে জানে না। সে অধিকাংশ সময় ছাপড়ায় থাকে, তার লোকেরা কি করে না করে তার জন্যে সে কি করিয়া দায়ী। বুঝিলাম লোকটা পাকা ঘুঘু, সোজা কথা এখানে কাজ হইবার সম্ভাবনা নাই। ইহাকে জব্দ করিতে হইলে অন্য পথ দেখিতে হইবে। সেই হইতে আমি গাঙ্গোতা প্রজা ভিন্ন অন্য কোনো লোককে জমি দেওয়া একেবারে বন্ধ করিয়া দিলাম। কিন্তু যে ভুল আগেই হইয়া গিয়াছে তাহার কোনো প্রতিকার আর হইল না। নাড়া বৈহারের শান্তি চিরদিনের জন্য ঘুচিয়া গেল। শেষ হলো আমার আজকের পাঠ। পাঠ কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পরের পর্বে ফিরে আসব আরও অনেক আকর্ষণীয় ঘটনা নিয়ে। আজকের মতো শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সকলে।